যে আমাদের দেশে এই শুধু রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে এক লক্ষ আটষট্টি হাজার জন মানে গত বছর মারা গেছে, সেই রিপোর্ট আমার কাছে আছে, এবং চার লক্ষের উপরেও বেশি লোক মানে ওনারাও গুরুতর আহত হয়েছেন। এবং এতে করে আমরা যখন বাড়ির থেকে বেরোই তখন দেখা যায়, আর বিশেষ করে কম বয়সী ছেলে মেয়েদের মধ্যেই এই মৃত্যুর যে সংখ্যাটা সেটা দেখা গেছে। আমাদের কাছে যে ডাটা আছে এতে করে দেখা যায় আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সীদের তারাই এই রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের ভিকটিম, এবং ওরা নিজেরা যে সমস্যা সৃষ্টি যে করে তা নয়, সমস্ত পরিবারও কিন্তু সেই সমস্যাতে জর্জরিত হয়। এবং আমাদের জিডিপি প্রায় three point fourteen percent আমাদের যে আর্থসামাজিক ক্ষতি কিন্তু তাতে হয়। আমাদের জাতীয় সড়ক নিরাপত্তা নীতি, মোটরযান আইন, যেটা মাননীয় প্রধানমন্ত্রী যে দু হাজার কুড়ি যেটা হয়েছিল সেটাকে পরিবর্তন নিয়ে এসেছে। আমাদের ডিপার্টমেন্ট, বিশেষ করে আমাদের আরক্ষা দপ্তর, কতগুলো জায়গা যেখানে ব্ল্যাক স্পট ওনারা নির্ধারণ করেছেন যেখানে বেশি পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়, এবং তাতে করে সেখানে আমাদের আরক্ষা দপ্তরের মাধ্যমে এবং আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের সাহায্য নিয়ে আমরা সেইগুলোকে যাতে এখানে অ্যাক্সিডেন্ট কম হয় সেই ব্যবস্থাটা আমরা করেছি। কিছুদিন যে ডাটা আমাদের কাছে এসছে, দেখা গেছে যেটা আমরা বলছি বারবার, মাননীয় প্রধানমন্ত্রীজিও বলছেন যে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে যে মৃত্যুর সংখ্যাটা সেটা যেন জিরোতে আমরা নিয়ে আসতে পারি। আমি ব্যক্তিগতভাবে যেটা আমি বুঝি যে রুলস রেগুলেশন এগুলো তো থাকবে, মানতেই হবে আমাদের, কিন্তু পাশাপাশি যিনি চালক তারও কিন্তু মানে take it granted করে যেন না চালায়, নিজে সচেতন থাকলে সবচেয়ে বড় যে উপায় যে আমি ঠিক ঠিকভাবে চালাচ্ছি, কিন্তু আমারও বুঝতে হবে বা সবসময় একটা মানে সচেতন সচেতনতা থাকতে হবে যে আমাকে যে কেউ এসে ধাক্কা মারতে পারে বা অ্যাক্সিডেন্টের আমি সম্মুখীন হতে পারি। তাতে করে দেখা যায় অনেক অ্যাক্সিডেন্ট থেকে আমরা দূরে থাকি।